হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলে এসছো, আর আমিও যখন চলে এসেছি, অনেক দিন পরে এসেছি, ঠিক আছে, কতদিন পরে এসেছি সেটা নিজেও জানি না, আমি আবার হিসাব টিসাব রাখতে পারি না যে কতদিন পরে এলাম, কটা ভিডিওর পরে এলাম, কতগুলো টাকা আমার লস হলো, ঠিক আছে। তো সেই রকম হিসাব কিতাব করতে পারি না, কিন্তু এসে গেছি। আর তোমরাও যখন ছটাং পটাং করে চলে এসছো, তখন পটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে। তো ভিডিও শুরুতেই প্রথমে সকলকে জানাই ঈদ মুবারক। সকলে ভালো করে আজকে ঈদের দিনটা কাটাও। যারা মানে আমার দিদিরা, বোনেরা, মায়েরা, মাসিরা রয়েছে, যারা আজকে ঈদ উদযাপন করছো, তাদের সকলের জন্য আজকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। পরিবার নিয়ে সকলে ভালোভাবে এনজয় করুন আজকের দিনটা, সবাই ভালো থাকুন, সবার পরিবার খুব ভালো থাকুক। তো চলে আসি ভিডিওতে। কিছুদিন ধরে ভিডিও করিনি, এই জানো তোমরা যে কাজ বাজ নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তারপরেও মনে হচ্ছিল যে কি বলবো, এই ওয়াইটিতে সমালোচনার জগতে মানে কিছু নোংরা ভরে গেছে, মানে এই নোংরাগুলো আগাগোড়াই ছিল, ঠিক আছে, কিন্তু এখন হালে ফিলে মানে নিজেদের রূপ পরিবর্তন করে অন্যভাবে টেকনিক্যালি খেলা খেলছে, বুঝতে পেরেছেন? তো যথারীতি আসি, এই এতদিন ধরে ভিডিও করিনি, অনেক কিছু দেখছিলাম, দেখছিলাম মানে অনেক কিছু বুঝছিলাম, শুনছিলাম, ঠিক আছে। তো এক দিদি বললেন লাইভ করে, ঠিক আছে, এখানে বললেন যে এই একজন আছেন যিনি এখন চুপ করে রয়েছেন, আমার কাছে প্রচুর তথ্য প্রমাণ রয়েছে, সেই জন্য সে চুপ করে রয়েছে। সেটা তো নিশ্চয়ই ঠিক কথাই বলেছেন, সেটা আমি বুঝতে পারি। কারণ বোঝেন মানুষ তখনই লাগে না কারোর সাথে যখন জানে যে আমার বেশি যদি খোঁচাই অনেক কিছু বেরাবে, আজকে বেরাবে অনেক কিছু। তো যথারীতি আসি, এই নোংরা একটা আস্তাকুড়ের জঞ্জাল রয়েছে ওয়াইটিতে, যে দিনের পর দিন জানো যে থালায় খায় সেই থালাতেই ছেদ করার চেষ্টা করে। এর আগের সময় দেখেছো মুন্ডুর সময়, যেটা এখন তোমাদের সামনে এসে পরিষ্কার হওয়ার জন্যে বারবার বলা হয় যে আমি ভুল করেছিলাম, সে ভুল করেনি, সে কোনো ভুল করেনি, সে জেনে বুঝে সেই জিনিসটা করেছে। কারণ আর্নিংয়ের জন্যে, কন্টেন্টের জন্যে, ভিউজের জন্যে, কোনো ভুলের জন্যে করে না, ঠিক আছে, কোনো ভুলের জন্যে কেউ করে না। এতদিন পর্যন্ত আমি যদি কিছু করে থাকি, আমি যদি কিছু বলে থাকি, আমি ভিডিওর জন্যে করেছি, আমি আমার নিজের স্বার্থে করেছি, নিজের চ্যানেলের স্বার্থে করেছি, আর যাকে ভালোবেসেছি, যার সাপোর্টে গিয়ে দাঁড়িয়েছি, তার জন্যে হয়ে করেছি। তো এখানে কেউ কোনো জিনিস কোনোদিন কোনো রকমভাবে ভুল করে করে না, সবাই ইচ্ছাকৃত করে করে, ঠিক আছে। তো এখন দর্শকের কাছে বোঝানো হচ্ছে যে আমি সেই সময় অনেক কিছু ভুল করেছিলাম, ভুল কিছু করেনি, সব জেনে বুঝে করেছে, জেনে বুঝে কন্টেন্ট সৃষ্টি করার চেষ্টা করেছে, জেনে বুঝে নিজে যে নোংরা, সেই নোংরামিটাকে প্রমোট করার চেষ্টা করেছে। তোমাদের কাছে আসি, তোমরা এতদিন ধরে শুনছো, মানে এতদিন ধরে তোমাদেরকে বলে আসা হলো যে এই মাটি নাকি কোনো রকমভাবে কাউকে ফোনালাপে বলেছে নাকি লোকের ঘাড়ে কাঁঠাল রেখে খেতে ভালোবাসে, ঠিক আছে, এ নিজে কন্টেন্ট সৃষ্টি করতে ভালোবাসে, এ এক নম্বরে ফালতু, এরকম ধরনের কথাবার্তা তোমরা অনেক শুনেছো।
হঠাৎ করে সেটাকেই আবার পরিবর্তন করে ফেলে দেওয়া হলো ফোগলার ঘাড়ে। বলা হলো যে এই ফোগলাই সেই কথাগুলো নাকি কাউকে বলেছে। তাহলে তুই যখন জানতি যে এই ফোগলা তোকে সেই কথাগুলো বলেছে, তাহলে দিনের পর দিন পাবলিককে মাথা খাওয়ার জন্যে কেন সেই মাকে সোশ্যাল মিডিয়াতে বদনাম করলি যে সেই মাটা বলেছে তোকে নিয়ে নোংরা নোংরা কথা, আর যার কারণে তুই তার বিপরীতে চলে গেলি? বিপরীতে তো অনেকদিন আগেই চলে গেছিল, যেদিন থেকে দেখা সাক্ষাৎ করার কথা ছিল, যেদিন থেকে মুখের ওপরে লাথি মেরেছিল যে অফ ক্যামেরা তোমার সাথে দেখা করব, অন ক্যামেরা দেখা করব না, সেই দিন থেকেই বিরোধিতা করা শুরু করেছিল। সেই দিন থেকেই কি বলেছিল, বেশ আমি ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার, আমি যার ভুল দেখবো তার ভুল বলবো, ঠিক আছে? কারণ কন্টেন্ট সেদিন থেকে বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হয়েছিল, কারণ যেভাবে ভয়েস রিভিল করে করে মানে ভিউজ পাওয়ার চেষ্টা করেছিল, তখনই দেখলো যে এই মা সেটার বিরোধিতা করেছে, মা সেটাকে আটকে দিতে বলেছে, তখনই তার থেকে তার এগেনস্টে ভিডিও করা শুরু করলো। আর এই ফোগলাকে মার্কেটে কে নিয়ে এলো? এই ফোগলাকে মার্কেটে নিয়ে এলো এই নোংরা আস্তাকুড়ের জঞ্জালটা, যে জঞ্জালটা নিজের থেকে তাকে দিনের পর দিন পোক করছিল। দিনের পর দিন প্রথমে তাকে ভালো বুঝিয়েছে, বুঝিয়ে বুঝিয়ে তার এগেনস্টে ভিডিও করাবার চেষ্টা চক্রান্ত করেছে। এতদিন ধরে বারবার বলে এসছে যে তার বাড়িতে রয়েছে, তার বাড়িতে রয়েছে, এই ফোগলা সেই মায়ের সাথে রয়েছে, এই মায়ের বাড়িতে রয়েছে। অথচ এই জঞ্জালটা নিজের ভিডিওতে নিজেই বলছে। কি বলছে তোমরা শোনো।
আর বেশি কখন হয়েছে? যখন এই যে আমার প্রেমিককেও চাই না, আমার হাজবেন্ডের কাছ থেকে ডিভোর্স চাই না, আমার শুধুমাত্র আমার ছেলেকে চাই। এই কথা বলে যখন আলাদা থাকা শুরু করলো, বলে যখন আলাদা থাকা শুরু করলো, বলে যখন আলাদা থাকা শুরু করলো, তখন এর কি হলো? এরকম কামড়ানো শুরু হয়ে গেল।
কি বললো শুনতে পেলে? যখন তুই জানতি যে ফোগলা এতদিন আগে থেকে চলে গেছে, এতদিন আগে থেকে ওর সাথে অশান্তি হয়েছে, তারপরে চলে গেছে, তাহলে সেই বাইক কাণ্ডর সময় কেন সেইটাকে মানুষের সামনে প্রতিস্থাপন করতে চাইলি যে সেই বাইকে ফোগলা ছিল? কেন মানুষের সামনে প্রতিস্থাপন করতে চাইলি সেই বাইকে ফোগলা ছিল? কারণ ইচ্ছাকৃত করে ফোগলাকে গরম করা হচ্ছিল, ইচ্ছাকৃত করে ফোগলাকে উত্তেজিত করা হচ্ছিল যাতে মায়ের বিরুদ্ধে সে নাবুক। এই আস্তাকুড়ের জঞ্জালটা দু নম্বরই দোগলা এক নম্বরে একটা জিনিস। এ দিনের পর দিন নোংরামো করে যাচ্ছে, দিনের পর দিন এই ফোগলার সাথে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলেছে। আজকেই তোমাদের সামনে পরিষ্কার হয়ে জিনিসগুলো আসছে। বলছে ফোগলা আমার জিনিস ছাড়ুক, তারপরে আমি জানাবো কতটা নোংরা। তার মানে ওর সাথে নোংরা আলাপচারিতাও করেছে। নোংরাভাবে কথাবার্তা যদি সে বলে থাকে, এতদিন আগে থেকে যদি বলে থাকে, তাহলে এতদিন পর্যন্ত সে চুপ ছিল কেন? কেন সেই জিনিসগুলোকে পাবলিককে জানায়নি? কেন সেই নোংরা আলোচনা করার পরেও ফোগলাকে হিরো সাব্যস্ত করতে লেগেছিল? তার প্রেমে ব্যাঘাত, তার প্রাক্তন প্রেমিকা, তার প্রাক্তন স্ত্রী, তার কি কি ঘটিয়েছে তার সাথে, তাকে হিরো করার চেষ্টা চক্রান্ত কেন করেছিল? কেন করেছিল যদি তার সাথে নোংরা কথাবার্তা বলে থাকে ফোগলা? কি ব্যাপার ছিল? এখন আমরা জানতে পারছি যে এর সাথে নোংরা থেকে নোংরাতর আলোচনা করতো। আলোচনা শুধু ও করতো না, আলোচনা এও করতো। কারণ এর টেন্ডেন্সি হচ্ছে এইরকম দুমুখো যারা পরকীয়ার সাথে যুক্ত যে পুরুষগুলো, তাদের সাথে গিয়ে যোগাযোগ করা, যোগাযোগ করে নিজের যে স্বার্থ রয়েছে সেই স্বার্থটাকে চরিতার্থ করা। কি স্বার্থ সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কি স্বার্থ। তোমাদেরকে আবার বলি, এই দীঘাতে একা যায়নি। এই দীঘাতে আরেকজন যে গেছিল তোমরা দেখেছো, সেখানে এই দুজন মিলে একা যায়নি, এদের সাথে আরো দুজন ছিল।
কি বললাম? এদের সাথে আরো দুজন ছিল, দুজনে দুটো পার্টনার জোগাড় করেছিল। বুঝতে পেরেছো কেন বলছি? কারণ অনেক কারণ রয়েছে, অনেক কারণ রয়েছে যেখানে ফোগলাকে বলা হয় যে তুই আমাকে একটা I love you বলে মেসেজ লিখে পাঠা, আমি কাউকে পাঠাবো। কাকে পাঠাবে? কাকে জ্বলানোর জন্য পাঠাবে? নিশ্চয়ই ঘরের যে রয়েছে তাকে পাঠাবে না, তাই না? যে ফোগলা আমাকে দেখো এগুলো পাঠাচ্ছে, তুমি আমাকে ভালোবাসছো না, ঠিক আছে, তার জন্য ফোগলা দেখো আমাকে ভালোবাসে, ফোগলা আমার ফোগলার দিক থেকে এরকম ধরনের মেসেজ আসছে, কাকে পাঠাবে? কাকে গরম করার জন্য সেই ওর কাছ থেকে মেসেজ চেয়েছিল? বা সেই মেসেজটা দেখিয়ে কারোর সাথে কারোর কোনো ঝগড়া অশান্তি লাগাবো, লাগিয়ে কন্টেন্টের সৃষ্টি করব? কেন সেই জিনিসগুলো সেই সময় লুকিয়ে রাখা হয়েছিল? আজকে বলা হচ্ছে তুই আমার সাথে নোংরা নোংরা কথাবার্তা বলেছিস, সেগুলো সব আমি পাবলিককে দেখাবো, তুই যদি দেখাস। কেন সে নিজে দেখাচ্ছে না যে তার সাথে কি আলাপ আলোচনা করেছিল? কারণ সে নিজেও একই গোত্রের জিনিস, সে নোংরামো করেছিল। সেই জন্যে সেই জিনিসগুলো তখন থেকে লুকিয়ে লুকিয়ে রাখা হয়েছিল। আর ফোগলাকে কন্টেন্ট হিসেবে তুলে আনার জন্যে, মায়ের সাথে অশান্তি লাগানোর জন্যে এই জিনিসগুলো দিনের পর দিন এ করে গেছে। এখানে যে দুজন ছিল সেটা বললাম তোমাদের, একটা হচ্ছে হুল, তোমরা নিশ্চয়ই বোঝো, হুলটাকে নিজের কবজায় রেখেছে, আর বাকি এই ফোগলাকে বলেছে যে এই রকম জায়গায় একটা জন রয়েছে, তুই তার সাথে একটু প্রেমালাপ কর, তোকে বিয়ে করতে হবে না, তুই তার সাথে একটু জাস্ট প্রেমালাপে থাক, সম্পর্কে থাক, মজা কর, ঘুরে বেড়া, এরম ধরনের মোটিভেশন দিয়ে বেরিয়েছে তাকে। আর হুলকে হাতে রেখেছে কেন? কারণ তোমরা জানো বিরাট বড় ক্যামেরাম্যান, বিরাট বড় হিরো, বিরাট বড় কোনো ভিডিও করে দিতে পারবে, সেখানে একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করতে পারবে নিজেকে। কারণ জানো তো একটু অনেক চেষ্টা চক্রান্তে রয়েছে, যদি একটু অভিনয় ক্ষমতা দেখাতে পারে কোথাও, যদি কোনো ভিডিও মিউজিক ভিডিওতে লঞ্চ করতে পারে একটু ওই হুল, তো তার কারণে অন্য কাজটাও হয়ে যাচ্ছে, আর তার থেকে যদি এই কাজটাও করানো যায় তাকে দিয়ে, আর যা যা করার তোমরা নিশ্চয়ই জানো, বুঝতে পারছো। এর থেকে আর বিশেষ করে তোমাদেরকে আর বোঝাবো কি, তোমাদের কাছে সব পরিষ্কার যে কেমন ধরনের মেন্টালিটির, কেমন ধরনের নোংরা। দিনের পর দিন পাবলিককে ভুলভাল জিনিস খাইয়ে আসছে, যখন যেরকম ভাবে নিজের প্রয়োজন পড়ছে ঠিক তখন সেই রকম ভাবে মানুষকে নিজের মতো করে খাবার খাওয়াচ্ছে। বুঝতে পেরেছো? এক কথা আজকে বলছে, কালকে আর এক কথা বলছে। এক কথা বলছে, এতদিন ধরে বলে এসেছিল যে ওই মাটা নাকি এর বিষয়ে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা ওই সোলসোল বালিকে বলেছে। আজকে বলছে এই সোলসোল বালিকে তার মা, এই মেয়েটি বলেনি, এই মাটি বলেনি, বলেছে ফোগলা। তাহলে এতদিন পর্যন্ত কেন তুই সবকিছু জেনে বুঝে মেয়েটাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করেছিস, নোংরা থেকে নোংরা ভিডিও তার নামে নামিয়েছিস? এখন নিজেকে পরিষ্কার করার চেষ্টার চক্রান্ত করছে। যতই পরিষ্কার কর, বললাম না তোমাদের কাছে, বললাম সব থেকে বড় ধান্দাবাজ, সব থেকে বড় ধান্দাবাজ যদি কেউ থাকে সে হচ্ছে এ। তোমরা দর্শকরা দিনের পর দিন এর এই বুজরুকিতে মুরগি হচ্ছ, তোমাদেরকেই বললাম না পিসে নিজে খাচ্ছে। কেন বলছি তোমাদেরকে, তোমাদেরকে দিয়ে তোমরা যেভাবে ওকে পোক করিয়ে করিয়ে গোপন খবর এনে এনে ওকে দিয়ে যে ভিডিওগুলো করিয়েছো, মানে ও কন্টেন্ট হিসেবে পেয়েছে আর সেগুলোকে মুরগি আকারে লোককে খাইয়েছে, মানে মুরগির মতো লোককে খাইয়েছে। এর আগে তোমরা জানো কার ভাসুর, কার কি, কত কি তোমাদের কাছে শুনিয়েছে, কোন নেতা কোন এ তার সাথে সম্পর্ক বলে বলে তোমাদের কাছে শুনিয়েছে। শুনিয়ে যখন সে ফেসে গেল তখন তোমাদের কাছ থেকেই টাকা তুললো, তোমাদের কাছ থেকেই টাকা তুললো, তুলে লড়ার জন্যে চেষ্টার চক্রান্ত করলো, মানে মাছের তেলেই মাছ ভাজলো। মানে তোমরা যেমন ঢ্যামনামো ওর সাথে করেছো, সমর্থন দিয়ে তোমরা ওকে গর্তে ফেলেছো, ও সেরকম তোমাদের কাছ থেকেই সেই টাকা লুটে পুটে নিয়ে নিজের ঘরের জিনিসপত্র ঢোকাচ্ছে, বুঝতে পেরেছো? অকাত তো এটুকুই রয়েছে, করে খেটে খাবার আর ভালোভাবে করে খাবার ক্ষমতা নেই কার, বুঝতে পেরেছেন তো? এইভাবে মুরগি বানিয়ে এইভাবে লুটে পুটেই খেতে হবে লোকের কাছ। এইভাবে ছলচাতুরি করে করেই লোককে ভুলভাল ভিডিও আকারে ছেড়ে ছেড়ে দু নম্বরই কথাবার্তা বলে বলে দোগলা নাম্বার ওয়ান হিসেবে একবার এই কথা একবার সেই কথা বলে বলে মানুষের কাছ থেকে ভিউজ আদায় করতে হবে। তো চলো, এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।